কেন হঠাৎ করে আমার বিড়ালের এই সমস্যাটা হলো? কেন হঠাৎ করে তার লোম পড়ে গেল? কেন হঠাৎ করে তার এই অবস্থা হয়ে গেল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে গরমের মধ্যে বিড়ালের কিভাবে সুস্থ রাখা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই বিড়ালের অনেক বড় বড় ফার ছিল, যার জন্য প্রচণ্ড গরম লাগতো। গরম লাগার কারণে ও বেশিরভাগ সময় বাথরুমে যে বসে থাকতো। বাথরুমে যে বসে পানিতে ভিজে মনে করেন অসুস্থ হয়ে যেত। প্রায় বেশিরভাগ পানিতে ভিজেই থাকতো ঠান্ডার কারণে। আর যেহেতু এখন অনেক গরম পড়ে গেছে অনেক, আর গ্রাম থেকে আসার পরে আমরা ভেবেছিলাম যে ওরে ওর ফারগুলো কেটে দিব, তো ও কাটতে দিছে অনেক আরামে, সেটা আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
তাহলে করে।
অনেক গরমের জন্য আমরা ওর ফারগুলো ফেলে দিচ্ছি ওকে সুস্থ রাখার জন্য। এখানে এক বল ফার হয়েছে। ভাইয়া, এগুলো দিয়ে আমরা একটা বালিশ বানাতে পারবো, নরম একটা বালিশ বানাতে পারবো। কেমন লাগছে?
ওরে ওরে মনা,
কেমন লাগছে তোমার? তোমার কেমন লাগছে কিকি? বলো একটু, তোমার কেমন লাগছে শুনো। অনেক আরাম লাগছে।
দাদিরা দাদিরা কবি নতুন বিলাই আনছি দেন, সিলাই থাকে এটি এরকম,
এটা আমাদের নতুন বিল্লু। অনেক গরম, আর অনেক গরম লাগে।
হাত পাও একেবারে মেললা দিতে আছে।
হুম, অনেক শান্তি পাচ্ছি।
হুম, ওটা
দুটো
এমন হয় কে বাজে যায় কে।
ও পশম বাইজা গেছে, টান্দা টান্দা উড়া উড়ে উড়ে এলো। আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে আমরা ওরে, ও যেদিন গ্রাম থেকে আসছি ওই দিন রাত্রে ওর ফারগুলো আমরা কেটে দিয়েছি। যেহেতু প্রচণ্ড গরম ছিল, গরমে ওর অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছিল। আবার যেহেতু ও মাশাআল্লাহ দিলে বাকিটা পরে শেয়ার করবো আপনাদের সাথে যে কেন ওর ফারগুলো বেশিরভাগ কেটেছিলাম। আরও কাটতাম কিন্তু ও কাটতে দেয় নাই। ওর এইখান দিয়ে দেখি কি কি একটু দেখাও সবাইরে, এই যে এই এখান দিয়ে আরেকটু কাটতাম, বাট ও কাটতে দেয় নাই। এখানে <laughs> ল্যাঞ্জাটা আমরা কাটিং করে কেটেছিলাম। সো চেয়েছিলাম আরও একটু কাটতে। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, গ্রামের ভিডিওগুলো এখনও শেয়ার করা হয়নি আপনাদের সাথে। গরমে বিড়ালের অনেক কষ্ট হয়, যদি আপনাদের কাছেও পার্সিয়ান ক্যাট থেকে থাকে তাহলে ওদেরও চেষ্টা করবেন ছোট করে দিতে, বাট আমরা হলো ওর একটা সমস্যার কারণে আমরা ওর বেশি ছোট করে দিচ্ছি। সেই সমস্যাটার কথা আপনাদের নেক্সটতে জানানো যাবে। সো চলে যাচ্ছে, দেখেন একটু ওর অবস্থাটা, কিন্তু ওর আর ওর অনেক ভালো লাগতেছে এই পশমগুলা কেটে দেওয়ার কারণে, ও নিজেই কাটতে দিছে। দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে অনেক জলদি। বেশি বেশি গরমের মধ্যে ওদের বেশি বেশি স্যালাইনের পানি খাওয়ানো উচিত, যেহেতু অনেক গরম পড়েছে, এখানে মানুষই ঠিক থাকতে পারে না, আর ওরা তো পশু পাখি বিড়াল, ওদের তো কষ্ট হবেই, যেহেতু ওর ফারও বড় আবার। সো আপনারা চেষ্টা করবেন ওদের সুস্থ রাখার সম্পূর্ণ চেষ্টা করার। ধন্যবাদ।
আশা করি আপনারা আপনাদের বিড়ালের অনেক খেয়াল রাখবেন, ঠিক আছে? এই গরমের মধ্যে ওদের অনেক যত্ন প্রয়োজন, আশা করি আপনারা করবেন। এবং নেক্সট ভিডিও দেখার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার and subscribe.
কেন আমার বিড়ালের এই সমস্যাটা?